himchori প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের বাংলাদেশ। দেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম himchori. এক পাশের বিস্তীর্ণ সমুদ্রের বালুকাবেলা, আর এক পাশে সবুজ পাহাড়ের সারি, মাঝে পিচঢালা মেরিন ড্রাইভ। এমন দৃশ্য সম্ভবত দেশের আর কোথাও পাওয়া যাবে না। কেউ কক্সবাজার এলো অথচ এই পথ ধরে ছুটলো না, তার পুরো ভ্রমণটাই মাটি। পাহাড়ে উঠলে চোখের সামনে ভাসবে নীল দিগন্তে হারিয়ে যাওয়া বিশাল সমুদ্র। হিমছড়ির পাহাড়ের হিমশীতল ঝর্ণাগুলো বেশ আকর্ষণীয়। ছোট ছোট ঝর্ণা আপন মনে ঝরে পড়ছে পাহাড়ের গায়ে, ছুটে যাচ্ছে সাগরের দিকে। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। জেলা সদর হতে বারো কিলোমিটার দূরে himchori অবস্থিত। বর্তমানে himchori এলাকাটি অনেক সংস্কার করা হয়েছে। প্রায় দুই শতাধিক সিঁড়ি মারিয়ে উপরে উঠতে হবে। কষ্টটা মুহূর্তেই ভুলে যাবেন যখন পাহাড়ের চূড়া থেকে কক্সবাজারের পুরো সমুদ্র সৈকতকে এক পলকে দেখতে পারবেন। দুর্লভ সে দৃশ্য। এখানে একটি ছোট ঝর্ণা রয়েছে। ঝর্ণাটি ছোট, কিন্তু বর্ষা মৌসুমে এটি দারুণ রূপ ধারণ করে। himchori কিভাবে যাবেন? কক্সবাজার সৈকত থেকে সবসময় খোলা জিপ ছাড়ে হিমছড়ির উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া সত্তর থেকে একশো টাকা, আর রিজার্ভ নিলে লাগবে ষোলো চোদ্দশো থেকে ষোলোশো টাকা। এছাড়া রিক্সা করেও যাওয়া যায় হিমছড়িতে। যাওয়া আসার ভাড়া লাগবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, আর ব্যাটারি চালিত রিক্সায় গেলে যাওয়া আসার ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।